নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, কারণটা হচ্ছে আমাদের যেহেতু গ্রামে বাড়ি আর ভীষণ কারেন্টের সমস্যা হচ্ছে এই কয়দিন ধরে। তো রোজ ভোর 4টের সময় কারেন্ট চলে যাচ্ছে আর ভীষণ পরিমাণে কারেন্টের সমস্যা হচ্ছে। তো তার জন্য না ওই ভোরবেলার দিকটা একটু গরমও লাগে, আর কারেন্ট যখন চলে যায় তখন ঘুমটাও ভেঙে যায়। তো ঘুম ভেঙে যাওয়ার সাথে সাথেই উঠে পড়ি। তো আজকেও তেমন তাড়াতাড়ি করে উঠে পড়েছি, উঠেই সংসারের সমস্ত কাজবাজ করে নিচ্ছি। তো এই বাসি এঁটো থালা বাসনগুলো এখন নিয়ে যাচ্ছি কলপাড়ে। আর এখানে দেখো কুলেখাড়ার পাতা রস করে নিচ্ছি। কুলেখাড়া বলো বা কাটা কলপি শাক বলো, যেটাই তোমরা চিনে থাকো। এখন নিয়মিত রোজ সকালবেলা খালি পেটে এই কুলেখাড়া পাতার রসটা খাচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে না মাথা ঘোরাচ্ছে, হয়তো রক্ত কম হয়ে গিয়েছে বা প্রেশারটা কম হয়ে গিয়েছে, সেই কারণে ভীষণ পরিমাণে অসুবিধা হচ্ছে আমার। তো মা আমাকে বললো রোজ সকালবেলা খালি পেটে কুলেখাড়া পাতার রস খেতে। আর এই কুলেখাড়ার পাতার রসটা যে এত বাজে গন্ধ না, যে খায় সেই বোঝে এর টেস্টটা কেমন। তো এখানে দেখো রসগুলো বার করে নিয়েছি, আর এই দেখো কতগুলো রস হয়েছে, পুরো হাফ বাটি প্রায় রস হয়ে গিয়েছে। তো এর মধ্যে কিন্তু সবটাই রস না, একটু জলও পাইল দিয়েছি, না হলে পুরোটা তো ওই পাতার রস দিয়ে খাওয়া যাবে না, অনেক বেশি গন্ধ লাগবে, সেই কারণে একটু জলও পাইল করে নিতে হয়। আর এখানে দেখো ওই পাতার থেকে রস বের করছিলাম, তারপরে দেখি এখানে হচ্ছে মুরগির বাচ্চা নিয়ে এসেছে একটা কাকু। তো এই নিয়ে মুরগির বাচ্চা দিচ্ছে, যদি ওনাকে লোহা বা হচ্ছে কোনো চুল দেওয়া হচ্ছে তাহলে ওর বিনিময়ে উনি ওই মুরগির বাচ্চাগুলো দিচ্ছে। তো এখান থেকে কাকা কিছু বাচ্চা নিল, তো 6টা বাচ্চা নিয়েছিল কাকা। এই প্রথম দেখলাম যে চুল বা লোহা দিয়েও মুরগির বাচ্চা কেনা যায়। তো দেখো মুরগির বাচ্চাগুলো কত সুন্দর লাগছে। আর এখানে 6টা মুরগির বাচ্চা দিয়েছিল কাকাকে। তো মুরগির বাচ্চাগুলো এত সুন্দর করে ডাকছিল না, আর শুনতেও বেশ ভালো লাগছিল। আর আমাদের বাড়িতে যখন মুরগি চাষ করতো তখন কিন্তু এই মুরগির বাচ্চা পিস হিসেবে কিনে নিয়ে আসতে হতো, আর এখন চুল বা লোহার মাধ্যমে ফ্রি দিচ্ছে, ফ্রি নয় সরি, লোহা বা চুল দিলে তার মূল্যে দিচ্ছে। আর এদিকে দেখো ওই যে পাতার রসটা বেটে নিয়েছিলাম, সেই পাতার রসটা এখন খাচ্ছি। আর এর গন্ধটা যে এতটাই বাজে, খাওয়ার পরে দেখো মুখটা ঠিক কেমন হয়ে যাচ্ছে। আগে তো একদমই খেতে পারতাম না, এখন অভ্যাস হয়ে গিয়েছে। আর এটা খাওয়ার পরেই আমার সাথে সাথে জল আর কিছু খাবার তো খেতেই হবে, না হলে সাথে সাথেই বমি হয়ে যাবে। তো এখানে ওটা খাওয়ার পরেই প্রথমে জল খেয়ে নিলাম, তারপরে মুড়ি খেয়ে নিয়েছি। আর এখানে চা বানিয়ে নিলাম আমার জন্য এক কাপ আর মায়ের জন্য এক কাপ। আর এই যে দেখতে পাচ্ছ চায়ের ফ্লাক্সের ভিতরে চাটা রেখেছিলাম, কারণ গত এক মাস হয়ে গিয়েছে টাকার জন্য আমরা গ্যাস ভরতে পারছি না, সেই কারণে উনুন থেকে চাটা বানিয়ে তারপরে ফ্লাক্সে রেখে দিয়েছিলাম। তো এখন এই কদিন ধরে এইভাবেই চলছে আমাদের। তো চা বা দুধ গরম করতে গেলে উনুনে জাল ধরাতে গেলে জানো তো অনেক বেশি সময় লাগে আর কষ্টটাও হয়ে যায়। তারপরে সকালবেলা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে মা বাগান থেকে এই যে কচুর লতি, আর এটা হলো এরি কচু বলে থাকে, তো সেই এরি কচুর ড্যাটা এনেছে বাগান থেকে তুলে। তো এই হবে আজকে দুপুরে রান্না বান্না। তো এই খাবার দাবারগুলো যেন তো ভীষণ পরিমাণে ভালো লাগে। আর এই যে এরি কচুর ফুল, এই ফুলটা তোমরা হয়তো অনেকে দেখে থাকবে, যে দিকটা গ্রাম অঞ্চল বাগান আছে সেই বাগানের ভিতরে এই গাছটা হয়ে থাকে। তো আমি তো বিয়ের আগে জানতাম না যে এই কচুর ডাঁটা বা এই কচুর ফুলগুলো খাওয়া যায়, তো বিয়ের পরেই কিন্তু জানতে পারলাম। তো সত্যি অনেক টেস্টি আছে এই ফুলগুলো। তো এই ফুলগুলো এরি কচুর ফুল বলে, আবার অনেকে বলে থাকে যে এগুলো হচ্ছে কি ঢাকের লাঠি না কি এরকম বেশ বলে থাকে। আর এইদিকে সোনা বাবাকে আমি বলছিলাম যে তোর মা মরে গিয়েছে, তাই ওই জুতো লাঠি বল এগুলো চেলে ছেলে আমার গায়ে মারছিল। খুব দুষ্টু জানো তো।
এটা চাচি চলে না
অম করে গালে দাও, গালে দাও, হাই করো হাই।
খেতে পারছি না। ঠিক আছে।
তো দেখো এইদিকে চলে এসেছিলাম ছাদে, এসে জামা কাপড়গুলো তো তুলতেই পারলাম না, বরং ভিজে গেল। মানে হট করে তাড়াতাড়ি করে কিভাবে যে বৃষ্টিটা শুরু হয়ে গেল, ছাদে উঠতে উঠতেই পুরো ভিজেও গিয়েছি আর জামা কাপড়গুলো দেখো তুলতে পারিনি। ওই দেখো ছাদে জামা কাপড়গুলো সব মেলা, দুই একটা তুলেছি আর বেশিরভাগটাই তুলতে পারিনি। আর মা গিয়েছে ছাগলের জন্য ঘাস কাটতে। মা যখন ঘাস কাটতে গিয়েছিল তখন বৃষ্টিটা শুরু হয়নি, এখনই হট করে বৃষ্টিটা শুরু হলো। আর শরীরটা এতটাই খারাপ যে আমি সকাল থেকে কোনো ভিডিও ক্লিপ কিন্তু নিতে পারিনি। সকাল থেকে সকালে ওই যে কিছু কাজ করেছিলাম কটা, তারপরে কিন্তু মাই রান্না করেছে, মাই সব কিছু করেছে। তো আমি এই এখন 5টা বাজতে 5 মিনিট বাকি, এখন আমি ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে দেখলাম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর সোনা বাবা আছে ওই ঘরে, তো সোনা বাবাকে হচ্ছে ননদরাই রাখছে, কারণ এতটাই শরীর খারাপ হয়ে যে গিয়েছে না যে আমি না পারছি কোনো কাজ বাজ করতে, না পারছি ছেলেকে সামলাতে। তো বাড়িতে যেহেতু অনেক লোক আছে, তো সবাই মিলে দেখছে, তার জন্য একটু আমারও সুবিধা হচ্ছে আর রেস্টটাও নেওয়া হচ্ছে। তো দেখি ভিজে জামা কাপড়গুলো তুলে এখন নেড়ে দিই। পুরো ভিডিওটি দেখতে থাকো। আর দেখো পুরো দৌড়ে এসে যে জামা কাপড়গুলো তুলতে এসেছিলাম পুরো ভিজে গিয়েছি, ঘাম ঝরছে এদিক থেকে। আর এদিকে দেখো মাথায় জল পড়ে পুরো ভিজেও গিয়েছি। এখনও বৃষ্টি হচ্ছে।
তো বন্ধুরা দেখো, আমি এই ছাদের এই সিঁড়ির ওপর এখানে ভয়েস দিতে এসেছিলাম, আর আমি এখানে বসেই ভয়েসটা দিই। আর আমার যে পদ্মর বীজগুলো লাগিয়েছিলাম না, তার থেকে অনেক বড় বড় মানে গাছ বেরিয়ে গিয়েছে, তো সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি, দাঁড়াও ব্যাক ক্যামেরায়। এই দেখো পদ্ম যে তোমার বীজ লাগিয়েছিলাম তার থেকে দেখো কত বড় বড় গাছ হয়েছে। এ দেখো, তো অনেক বড় বড় গাছ হয়েছে, সব কটা বীজের থেকেই মানে গাছ বেরিয়ে গিয়েছে। তো বন্ধুরা আজকে ভেবেছিলাম আজকে হলো সোমবার আর আজকে হলো উল্টো রথ, তো ভেবেছিলাম আজকে যাব একটু রথের মেলায় কোথাও। তো এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, সকাল থেকে বৃষ্টি হতেই আছে, মানে যেই বৃষ্টিটা কমে যাচ্ছে একটু রোদ বের করছে, আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার বৃষ্টি শুরু হচ্ছে, মানে রথে আর যাওয়া হবে না আজকে। আর যখন হচ্ছে সোজা রথ হয় আর কি, তো সেই রথে হাজবেন্ড বাড়িতে ছিল না, ও ডিউটিতে ছিল, আর কালকে বাড়িতে এসেছে, আজকে সোজা উল্টো রথ। তো আজকে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু আজকে আর যাওয়া হবে না, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে বাইরে, আর বৃষ্টি মাথায় তো বাচ্চাকে নিয়ে কোথাও বেরোনো যাবে না, আর মা গিয়েছে দিদির বাড়িতে, তো তার জন্য আজকে যাওয়া হবে না রথে, সামনের বছর চেষ্টা করব। তো বন্ধুরা এখন ছাদে এসেছিলাম রিলস বানাতে, আর ওইদিকে দেখো মেঘের কি অবস্থা, পুরো মেঘ ভর্তি আর ঝড় শুরু হয়ে গিয়েছে, সাথে বৃষ্টি। তো তাড়াতাড়ি করে ছাদের থেকে জামা কাপড় তুলে এবার নিচে যাই। দেখো পুরো মেঘ ভর্তি আর সাথে ঝড় শুরু হয়ে গিয়েছে, ওই দেখো সাথে ঝড় হচ্ছে আর পুরো চারিদিকটা পুরো অন্ধকার হয়ে গিয়েছে, বৃষ্টি হচ্ছে। এ দেখো বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না হয়তো, তো পুরো অন্ধকার হয়ে গিয়েছে। এবার নিচে যাই, দেখো পুরো অন্ধকার। আর এখানে হচ্ছে বিকেলবেলা হচ্ছে ছোট ননদ হব্বিস করেছিল, তো হব্বিসে সেই মালসা যে ভাতটা ও রান্না করে সেই ভাতটা আমার জন্য বা ওর দাদাভাই যখন বাড়িতে আসে ওর দাদাভাইয়ের জন্য রেখে দেয়। তো হাজব্যান্ড মাঠে গিয়েছিল, মাঠ থেকে বাড়ি এসে আমি আর হাজব্যান্ড মিলে দুজনে ওই যে ভাত রেখেছিল সেই ভাতটা খেয়ে নিচ্ছি। আর জানো তো কোনো পুজো কোনো কিছু রান্না করলে না সেটা অনেক বেশি টেস্টি হয়, তুমি যদি সেটা অন্য সময় অন্যভাবে রান্না করতে চাও তাহলে কিন্তু অত বেশি টেস্ট হয় না আর অতটাও স্বাদও পাওয়া যায় না। তো এখানে আমি আর আমার হাজব্যান্ড বসে মানে দুজনে বসে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। সোনা বাবাকে একবারও দেখতে পাচ্ছ না, কারণ হচ্ছে সোনা বাবা ওর পিসিমণির বাড়িতে গিয়েছে। সকালবেলা ওর ঠাকুমি আর ওর হচ্ছে সোনা বাবাকে ওর বাবা পিসিমণির বাড়িতে থুয়ে এসেছিলো, তো সন্ধ্যাবেলা আবার আনতে যাবে ওদেরকে। আর এখানে হচ্ছে হাজব্যান্ড অনেক দিন পরে আজকে গ্যাস ভরতে যাচ্ছে, পুরো এক মাস আমরা গ্যাসে মানে রান্নাই করিনি, এক মাস পরে সবশেষে এখন গ্যাস ভরতে যাচ্ছে হাজব্যান্ড।